গুড মর্নিং সবাইকে, রাখি আয়ুষ ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো ছেলের আমার স্কুল খুলে গেছে, আজ হচ্ছে মঙ্গলবার, সোমবার ছিল ঈদ, সেই উপলক্ষে স্কুলটা বন্ধ ছিল। তো মঙ্গলবারে ছেলে তো স্কুল আছেই। ছেলেকে রেডি করানো মানে এক আমার জ্বালা, জানো তো। জ্বালা বলতে গেলে মানে ছুটির কদিন গরমের ছুটিতে টানা নটা দশটার সময় এগারোটার সময় ঘুম থেকে উঠতো, তোমরা তো দেখেছো আশা করি আগের ব্লগগুলোতে। তো ওকে না রেডি করাচ্ছি মানে এক যুদ্ধ হচ্ছে, মানে ব্রাশ করানো ওখানে কুড়ি মিনিট যুদ্ধ হয়েছে। মুখটা দেখছো ছেলের আমার একদম মানে দুষ্টুমি। তবে একটা গুছিয়ে দিলাম। আর হ্যাঁ, আজকের না আমি যাবো না, আজকে আমার মা ওকে ছাড়তে যাবে, মানে ওর দিদিভাই, মানে দিদাকেও দিদিভাই বলে। তো ওকে স্কুলে মা দিয়ে আসতে দিয়ে আসতে এদিকে আমি ভাতও বসিয়েছিলাম, ভাত আমার হয়েও গেছে। এদিকে দেখো আমার ঝিঙে আলু পোস্ত হচ্ছে, এদিকে আমি গাজর আলু ভাজাও বসিয়ে দিয়েছি। আর প্রেশারে না আমি ডিম আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম। এদিকে দেখো মশলা, এদিকে দেখো আলুটা সিদ্ধ করে একটা সিটি দেওয়া, আর এদিকে দেখো এদিকে আমার ডিমও সিদ্ধ হয়ে গেছে। আর হ্যাঁ, সকাল সকাল আমার দাদুও চলে এসেছিলো মায়ের সাথে কথা বলতে, কালকে যাওয়ার জন্যে কেষ্টপুর মানে দেশের বাড়ি। দাদু ঘাটে উঠেছে, তখন এটা পরে শেয়ার করবো, বাদ দাও। এদিকে দেখো তখন প্রায় পৌনে নটা বাজে, আর নটা কুড়িতে আমার ছেলে স্কুল ছুটি হয়, পৌনে নটা না তখন এই আটটা চল্লিশ সামথিং এরকম কিছু একটা হবে, যাই হোক। তো আমি দেখি ঝটপট রেডি হয়ে গেলাম। আর শুধু না মানে রান্নাটা করেই বেরিয়ে গেছি, মানে ঘরদোর মুছেছিলাম, বিছানাও তুলেছিলাম, শুধু ওই গ্যাস মোছা বাসন মাজা ওইটা বাকি ছিল। তো আগে ছেলে তারপর সব, তাই না বলো?
এই জাস্ট রেডি হলাম, রান্না বান্না সব কিছু সেরে, তোমরা তো দেখলেই। তো এখন ছেলেকে স্কুলে আনতে যাচ্ছি। চলো যা যা হবে সবটুকু তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো কন্টিনিউ ব্লগটা।
স্কুলে এসে দাঁড়িয়েছিলাম, তখনও ছুটি হয়নি। এই যে ছেলের আমার ছুটি হলো, ওরম করে কী দেখছে বলো তো? আরে ও আখের গাড়ি, মানে আখের রস খাবে, গাড়ি খুঁজছে। তো স্কুলের সামনে একজন দাঁড়ায়, একটা দাদাভাই, তো উনি ছিল না, তো মুখটা অমনি করে নিয়েছিল। তাই বললাম চ সামনের দিকে চ আছে। আরও পার্কে তো একদম ওর ধরা বাঁধে, স্কুল গেলেই যাবেই। তো ছেলেও খেয়ে নিল, আমিও খেয়ে নিলাম গরমের মধ্যে এক গ্লাস করে। তো বাড়িতে এসে ছেলেকে জামা প্যান্ট খুলে ওকে স্নান করিয়ে দিয়েছিলাম। স্নান টান করিয়ে, আর ছেলে না সকালবেলায় কিছু খেয়ে যায় না, ওকে যদিও টিফিন দিয়ে দিই, ওই বিস্কিটটা একদম ফেরত আনে। মানে বিস্কুটও, বিস্কুট তো থাকেই মাস্ট, তার সাথে যদি চকলেট থাকে বা কিন্ডার জয় থাকে ওইগুলো খেয়ে নেবে, মানে পেট ভর্তি খাবারটা খাবে না। তো ওই জন্য ওর স্কুল খুলেছে মানে আমার জীবন যুদ্ধ শুরু একদম, মানে আমার ডেলিকার রুটিন ওর সাথে যুদ্ধ করা। মানে কথাই আছে যে, মানে কথায় একজন বলে না যে তুই তো ঘরেই থাকিস সারাদিন কী করিস, কারো কারো রকম প্রশ্ন থাকে যে কেউ কেউ বলে যে তুই না ভালো বউ হতে পারিস, না ভালো মা, না ভালো তুই মেয়ে, এরকম কিছু একটা। তো তাদেরকে আমি মুখে কিছু না, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে চাই যে দেখ আমি ঘরে থেকেও সারাদিন আমি কী কী করি, আর আমার মধ্যে যা যা যোগ্যতা আছে তোর মধ্যে নেই।
এরকম অনেক মানুষই আছে খালি পরচর্চা করতে ভালোবাসে, নিজের দিকে এটুকু বোঝে না যে অপরকে একটা আঙুল তুললে নিজের দিকে চারটে আঙুল ঘুরে থাকে অলরেডি। ছাড়ো বাদ দাও, তাদের কথা বলে লাভ নেই। তো এদিকে দেখো আমার বাসন কুসন ছিল, চটপট আমি মেজে ধুয়ে টুয়ে নিলাম। আর এদিকে আমার কিছু জামা প্যান্টও ছিল, মানে ছেলেকে স্কুল থেকে এসে স্নান করিয়ে খাইয়ে টাইয়ে গ্যাস মুছে বাসন মেজে এতগুলো কাজ, মানে ভাবতে পারছো আমার। আর একজন এসেছিলো, তার সাথে গল্প করছিলাম। তো যাক, আজকে ব্লগটা আমি এতটুকুই রাখছি, দেখা হবে পরে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে নেক্সট ব্লগে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আর পেজটাকে ফলো করে দিও। টাটা।